এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত।
এসে পৌঁছেছে আজকে আমাদের ছাতা রেখে মাননীয় মুখ্যমন্ত্রী আমার।
আমি এখন সকালে বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতাও মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন চার পাঁচ দিন কন্টিনিউয়াস করতে হবে প্রায় আড়াই হাজার পুজো উদ্বোধন। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
পিতৃপক্ষে আজকে শেষ দিন। হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসুচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank. সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে, হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন। ওটা হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি।